নমস্কার বন্ধুরা, simple cooking আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব চিকেন বিরিয়ানি। তার জন্য আমি মাংস ভেজে নিয়েছি। মাংসতে আমি শুধু লবণ মেখে নিয়েছি। এখন মাংসটা ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, শুরু থেকে আপনারা যারা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করবেন। আমার মাংসটা ভাজা হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি আবারও মাংস দিয়ে দিলাম। এই যে দেখুন, আমার সবগুলো মাংস ভাজা হয়ে এসেছে। এখন কড়াইতে আমি তেল গরম করে নিলাম। এখন দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এই যে দেখুন, আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি মশলা দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা। এখন ভালো করে কষিয়ে নেব। হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি জায়ফল বাটা দিয়ে দিব। এখন পোস্তাদানা বাটা দিয়ে দিব। এখন ভালো করে কষিয়ে নিব। আমার মশলাটা ভাজা হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি বাদাম বাটা দিয়ে দিলাম। এটাও ভালো করে কষিয়ে নেব। মশলাটা ধাপে ধাপে দিতে হয়, টেস্টটা ভালো আসে। এখন আমি এর মধ্যে টক দই অ্যাড করব। এখন আবারও ভালো করে মেশাবো, কষিয়ে নেব। এখন আমি কাঁচামরিচ বাটা দিয়ে দেব। আমার পছন্দ অনুযায়ী ঝালটা করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা করবেন। আমি শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিবেন। এখন এর মধ্যে আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিব। আমি এখানে মোট 2 চামচ বিরিয়ানির মশলা দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব। যে দেখুন, আমার কষানোটা কত সুন্দর হয়েছে। মশলার উপর তেলটা ছেড়ে ছেড়ে আসছে।
মশলা একবারে দিবেন না, ধাপে ধাপে দিবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসে। যে আমার কষানো হয়ে এসেছে, এখন মাংসটা দিয়ে দিব। এখন ভালো করে মাংসটা কষাবো। আঁচটা মিডিয়াম রেখে আমি মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। মাংসটা যত ভালো করে কষাবেন টেস্টটাও খুব ভালো আসে। এখন আমি ঢেকে দেব, ঢেকে মাংসটা রান্না করে নেব। এখন আমি লবণ দিয়ে দিলাম। যে দেখুন মাংসটা কত সুন্দর হয়ে রান্না হচ্ছে। ভালো করে কষিয়ে নেব। একটু সময় করে রান্নাটা করবেন, তাহলে দেখবেন খেতে খুবই টেস্ট হয়। কষানো হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। ভেজে রেখেছি আগে থেকে, আলু দিয়ে দিলাম। এখন ভালো করে আর একটু কষিয়ে নিব। আমার মাংসটা কষানো হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি জলটা অ্যাড করলাম। এখন মাংসটা ভালো করে সিদ্ধ করে নেব। যে দেখুন আমার মাংসটা হয়ে এসেছে। এখন আমি পাত্রে তেল দিয়ে দিলাম। এখন এলাচ, দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এখন আগে থেকে ধুয়ে রেখেছি চালটা দিয়ে দেব। চালটি সম্পূর্ণ দিয়ে দিলাম। এখন ভালো করে চালটা ভাজা ভাজা করে নেব। খুব ভালো করে ভাজা ভাজা করে নেব।
এখন ভালো করে এখন লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখন 3-4টা কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিব। এখন ভালো করে ভাজা ভাজা করে নেব। যে এখন আমি এখানে জলটা অ্যাড করে নেব পরিমাণ মতো। এখন চালটা জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার চালটা অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিব, সম্পূর্ণ মাংসটা দিয়ে দিব। এখন ভালো করে মাংসটা মেশাবো চালের সাথে। মেশাবো, ভালো করে মেশানো হয়ে এসেছে। এখন আমি অল্প আঁচে ঢেকে রান্না করব। এখন ঢেকে দিব। এই যে দেখুন আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। এখন কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিলাম। এখন আমার বিরিয়ানিটা সম্পূর্ণ রেডি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর খেতে তো খুবই দারুণ হয়েছে।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।